আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাস'আলা নিয়ে আলোচনা করব, যে মাস'আলা সম্পর্কে প্রায়ই আমাদেরকে প্রশ্ন করা হয়। সেই মাসালাটি হলো নামাজের মধ্যে সূরার তরতিব ঠিক রাখা। কেউ যদি নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কুল আউযু বিরাব্বিন নাস পড়ে ফেলে, এমত অবস্থায় সে তো পরে আর কোনো সূরা নেই, সে অবশ্যই উপরে উঠতে হবে, আর না হয় কুল আউযু বিরাব্বিন নাস আবার পড়তে হবে। তো অনেকের ধারণা এরকম করলে তার নামাজ নষ্ট হয়ে যাবে বা সৌসজ্জা লাগবে বা নামাজ হবে না, এরকম একটা ধারণা থাকে অনেকেরই। তো মূল মাসালা হলো যে এমত অবস্থায় সে সূরার তরতিব রক্ষা করতে পারে নাই, কেননা প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেছে, অবশ্যই সে উপরে পড়তে হবে, অন্য সূরা পড়তে হবে বা কুল হুয়াল্লাহ পড়তে হবে, ইজা যা বা উপরের যে কোনো একটি সূরা সে পড়তে হবে। এর দ্বারা তার মুস্তাহাব তরক হবে। তো মুস্তাহাব তরক করার দ্বারা শরীয়তের কানুন অনুযায়ী মুস্তাহাব তরক করার দ্বারা সৌসজ্জা আসবে না, নামাজ নষ্ট হবে না। এমত অবস্থায় আমরা মনের মধ্যে এরকম কেউ আনবো না যে এই এইরকম সূরার তরতিব লঙ্ঘন হলে নামাজ নষ্ট হয়ে যায় বা সৌসজ্জা লাগবে। মূল কথা হলো যে যদি কেউ এরকম যদি প্রথম রাকাতে নাচ পড়ে ফেলে, তাহলে তার উচিত হলো সে উপরের একটি সূরা পড়ে ফেলবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর পরে সে নামাজ পড়ে সম্পূর্ণ করবে, তার নামাজ নষ্ট হবে না, সেজদায় সহু লাগবে না। নামাজের মধ্যে ফরজ ওয়াজিব এর পাশাপাশি সুন্নত মুস্তাহাব আমলগুলাও গুরুত্ব দিয়ে একাগ্রতার সাথে আমল করার চেষ্টা করব। আজ এ পর্যন্ত আলোচনা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।